আমার মতে যেই দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্ট্রং সেই দেশ নিরাপদ। হ্যাঁ ভিউয়ার্স, এটা একদমই সত্যি কথা। দেখুন, সৈন্য দিয়ে সরাসরি যুদ্ধ এটা কিন্তু খুব কমই হয়। এখন রিসেন্টলি হয়তো আপনারা এটা দেখতে পাচ্ছেন। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে বহু দূর থেকে বসে থেকে মিসাইল পাঠানো হচ্ছে, আর্টিলারি বাহিনী তাদের মোর্টার শেল ছুড়ে যাচ্ছে, আর এইগুলোকে ঠেকাতেই প্রয়োজন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। হ্যাঁ, তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি। দেখো, বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক কিন্তু আর আগের মতো নেই। হ্যাঁ, এটা আশা করি কম বেশ সবাই জানো। এখন কথা হচ্ছে আমাদের ভারতের কাছে কিন্তু শক্তিশালী অনেক কিছু রয়েছে। আমাদের ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও কিন্তু অনেক স্ট্রং। তো যাই হোক, অন্যদিকে বাংলাদেশের সঙ্গে কিন্তু মিয়ানমারের সম্পর্ক কিন্তু অতটা ভালো নয়। হ্যাঁ, আর মিয়ানমারের কাছেও কিন্তু রয়েছে বেশ পাওয়ারফুল মিসাইল। এক কথা বলতে গেলে বাংলাদেশের সঙ্গে যে দুইটা দেশ রয়েছে সেই দুইটা দেশের সঙ্গেই কিন্তু বাংলাদেশের সম্পর্ক ভালো নয়, মানে বাংলাদেশ অনেকটা বিপজ্জনক অবস্থায় রয়েছে। এখন কথা হচ্ছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা স্ট্রং। যদি ভারত কিংবা মিয়ানমার থেকে কোনো মিসাইল বাংলাদেশের উপর চলে আসে, বাংলাদেশ কি পারবে সেটাকে ঠেকাতে? বাংলাদেশের কি সেই ক্ষমতাটা রয়েছে? হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত আপনারা সেটাই জানতে পারবেন। আর আজকে আমি A T N news live YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আজকের নিউজটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কি অবস্থায় রয়েছে, কতটা স্ট্রং। তাহলে বিশেষ তুলনার বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
সামরিক সক্ষমতা ও বিশ্লেষণ প্রকাশকারী ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের সবশেষ বার্ষিক তালিকা অনুযায়ী সামরিক সক্ষমতায় বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। তবে উপরের সারির অবস্থানে থাকা সত্ত্বেও বাংলাদেশের বাস্তবিক সামরিক প্রতিরক্ষার চিত্র অনেকটাই ভিন্ন। সাম্প্রতিক ইরান, ইসরায়েল ও ভারত পাকিস্তানের স্বল্পমেয়াদী যুদ্ধের মধ্যে তাই বারবার উঠে এসেছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা নিয়ে শঙ্কার বিষয়টি। সংবাদ মাধ্যম থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনপরিসরেও দেখা গিয়েছে এ নিয়ে উদ্বেগমূলক আলোচনা। ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধে ইরান মোট পাঁচশো বত্রিশটি মিসাইল ছুড়েছে ইসরায়েলে, যার মধ্যে বিয়াল্লিশটি মিসাইল ইসরায়েলের ভূমিতে আঘাত হেনেছে। অর্থাৎ ইরানের ছোড়া প্রায় বিরানব্বই শতাংশ missile Iron Dome, Arrow Defence ও ডেভিড স্লিং নামের আকাশ প্রতিরক্ষার মাধ্যমে আকাশেই ঠেকিয়ে দিয়েছে ইসরায়েল। অন্যদিকে রাশিয়ার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ঠেকাতে ইউক্রেনের আকাশে গর্জে উঠেছে আমেরিকান প্যাট্রিয়ট, জার্মান আইআরআইএসটি ও ইসরায়েলি ডেভিড স্লিং। এমনকি পার্শ্ববর্তী দেশ ভারত পাকিস্তানের অতি সাম্প্রতিক যুদ্ধেও পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে ভারতে গর্জে উঠতে দেখা গেছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড কিংবা ভারত ইসরায়েলের যৌথভাবে তৈরি বারাক এইট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে। বর্তমান বিশ্বের বাস্তবতায় যুদ্ধ এগিয়ে থাকা নির্ভর করে দেশটির আকাশ যুদ্ধের সক্ষমতায়। সেখানে বাংলাদেশের কি অবস্থা? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিভিন্ন যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও রাডার নেটওয়ার্ক এই তিনটি বিষয়ের সমন্বয়ে গঠিত। বিভিন্ন সামরিক সূত্রের তথ্য মতে দু হাজার এগারো সালে কেনা চীনের তৈরি এফ এম নাইনটি স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই এখনও সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক প্রতিরক্ষা অস্ত্র বাংলাদেশের কাছে। এই মিসাইল সিস্টেম ড্রোন, হেলিকপ্টার ও নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত ও আঘাত হানার জন্য কার্যকর হলেও উচ্চগতির ফাইটার জেট বা দূরপাল্লার ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কার্যকর নয়। এটি তৃতীয় প্রজন্মের প্রযুক্তি হিসেবে বিবেচিত, যা আধুনিক কিন্তু উন্নত দেশগুলোর এস ফোর হান্ড্রেড বা প্যাট্রিয়ট সিস্টেমের তুলনায় অনেকটাই কম শক্তিশালী। দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য কিছু ক্ষেপণাস্ত্র সংযোজন করা হয়েছে, তবে তার নির্দিষ্ট মডেল বা সংখ্যা সরকারিভাবে প্রকাশ করা হয়নি।
কি বলবো আসলে, দুই হাজার পঁচিশ সালে এসে যদি বাংলাদেশের কাছে এত কম পাওয়ারফুলের এয়ার ডিফেন্স সিস্টেমের ইকুইপমেন্ট থাকে, তাহলে এটা আমার মনে হয় বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক একটা বিষয়। কারণ আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, মিয়ানমারের কাছেও কিন্তু পাওয়ারফুল মিসাইল হয়েছে, বাংলাদেশের থেকেও বেশি পাওয়ারফুল মিসাইল রয়েছে। এবং আমাদের ভারত, ভারতের কথা কিন্তু আমি বাদ দিচ্ছি, এটা আশা করি সবাই জানে। তো এই দুই দিক থেকে বিচার করলেও কিন্তু বাংলাদেশের উচিত রিসেন্টলি এসে আকাশ প্রতিরক্ষা স্ট্রং করা। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
শত্রুপক্ষের বিমান বা ড্রোনের মতো আকাশযান শনাক্তকরণের কাজটি করে থাকে রাডার। বাংলাদেশের হাতে থাকা আধুনিক রাডার হচ্ছে Thales Ground Master four three zero M. দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের বিমান বাহিনী ফ্রান্সের থ্যালাস কোম্পানির তৈরি দুটি অত্যাধুনিক এই রাডার সিস্টেম তার বাহিনীতে সংযোজন করেছে। এটি আকাশ নজরদারি এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলের জন্য ব্যবহৃত হয় এবং চতুর্থ প্রজন্মের প্রযুক্তি হিসেবে বিবেচিত। এটি যে কোনো স্থানে সরানো যায়। বাংলাদেশের হাতে থাকা এই রাডার ব্যবস্থা বেশ অত্যাধুনিকই বলা চলে। এর বাইরেও ঢাকার শাহজালাল বিমানবন্দরে স্থাপিত থ্যালাসের রাডারটিও সম্পূর্ণ কার্যকর। তবে দু হাজার সতেরো সালে জাইকার সহায়তায় স্থাপিত চট্টগ্রাম বিমানবন্দরের রাডারে প্রযুক্তিগত সমস্যার কারণে তা কার্যকর নেই।
সবশেষ বাকি থাকে যুদ্ধবিমান। খুব অল্প সময়ের মধ্যেই উন্নত বিশ্বের গবেষণায় পৃথিবী দেখতে যাচ্ছে সিক্স জেনারেশনের যুদ্ধবিমান। রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র এরই মধ্যে ব্যবহার করছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। দক্ষিণ কোরিয়া, জাপান ও তুরস্ক নিজ উদ্যোগে তৈরি করেছে ফিফথ জেনারেশন ফাইটার জেটের প্রোটোটাইপ। প্রতিবেশী পাকিস্তানও চীন থেকে পাচ্ছে ফিফথ জেনারেশনের চল্লিশটি যুদ্ধবিমান। আর এখনও পর্যন্ত বাংলাদেশের হাতে থাকা সর্বোচ্চ যুদ্ধবিমান হচ্ছে চতুর্থ প্রজন্মের সোভিয়েত যুগের আটটি মিগ টোয়েন্টি নাইন। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে থাকা মোট চুয়াল্লিশটি যুদ্ধবিমানের মধ্যে ছত্রিশটি চীনের তৈরি পুরনো মডেলের এফ সেভেন যুদ্ধবিমান। প্রশিক্ষণ কাজে ব্যবহৃত রুশ ইয়াক ওয়ান থার্টি যুদ্ধবিমান আছে চোদ্দটি, যা হালকা আক্রমণেও ব্যবহারযোগ্য। এসব বিমানের অনেকগুলোই দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের, যার ফলে এরা আধুনিক স্টেলথ বা রাডার এভাসিভ প্রযুক্তির মুখোমুখি হলে অকার্যকর হতে পারে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি, এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার আছে। সঙ্গে যুক্তরাষ্ট্রের নির্মিত সেসনা ও বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে চব্বিশটি। সামরিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে ড্রোন রয়েছে চুয়াল্লিশটি, এর মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ায় নির্মিত ভ্রামর সি ফোর I. তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু আছে ছয়টি। গত বছরই এগুলো বাংলাদেশের বহরে যুক্ত হয়। দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রসঙ্গে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর গণমাধ্যমকে বলেছেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে জিরো না হলেও জিরোর কাছাকাছি। যে প্রযুক্তি ব্যবহার হচ্ছে আধুনিক সামরিক প্রযুক্তির প্রেক্ষাপটে এগুলোর কার্যকারিতা আছে বলে তিনি মনে করেন না। তার মতে, গত ষোলো বছরে ডিফেন্সের চাকচিক্যের উপর যেভাবে নজর দেওয়া হয়েছে, প্রতিরক্ষা ব্যবস্থার দিকে সেভাবে নজর দেওয়া হয়নি। ডিটারেন্স ছাড়া কূটনীতি
এই যে এই লোকটা যে কথাটা বলেছেন, হ্যাঁ একদমই হান্ড্রেড পার্সেন্ট কথা তিনি বলেছেন। বর্তমানে বাংলাদেশের কাছে যা রয়েছে আকাশ প্রতিরক্ষায় কাজে লাগানোর জন্য সেটা খুবই সামান্য, খুবই সামান্য। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন কেউ রাগ করবেন না আশা করি আমার কথাগুলো শোনার পরে। এই যে যা রয়েছে বাংলাদেশের কাছে খুবই সামান্য, এর দ্বারা কিছুই হবে না। এবং বাংলাদেশের কাছে চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান রয়েছে, হ্যাঁ, আর সব মিলিয়ে বাংলাদেশের কাছে যতগুলো যুদ্ধ বিমান রয়েছে এই যুদ্ধ বিমান দিয়ে বাংলাদেশ মিয়ানমারের সঙ্গেই লড়াই করতে গেলে আটকে যাবে। যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
জিরো, এই বিষয়টি মনে রাখার পরামর্শ সাবেক এই সেনা কর্মকর্তার।
বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বিষয়ে অবসরপ্রাপ্ত air vice marshal Mahmud Hossain বলেছেন, আধুনিককালের যুদ্ধে এখন আর কেউই সরাসরি গ্রাউন্ড ট্রুপ নামায় না, আক্রমণটা হয় আকাশ সীমায়। যে কারণে সামরিক বাহিনীর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা অনস্বীকার্য। সোজা কথায় স্কাই সুপিরিয়রিটি বা আকাশে যার কর্তৃত্ব থাকে যুদ্ধে সেই এগিয়ে থাকে। মাহমুদ হোসেন বলেন, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অন্ততপক্ষে এমন হওয়া উচিত যাতে সমুদ্র সীমার দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত পৌঁছাতে পারে বা নজরদারি করা যায়। স্থানীয়ভাবে মেধাবী কর্মকর্তা তৈরির উপর জোর দিয়ে তিনি বলেন, আকাশ প্রতিরক্ষায় উচ্চতর গণিত, পদার্থ থেকে শুরু করে প্রকৌশল সবই অন্তর্ভুক্ত। ভারত পাকিস্তানে সবচেয়ে মেধাবীরাই বিমান বাহিনীতে আসে, অথচ আমাদের দেশে কোনো বিশ্ববিদ্যালয়ে মিলিটারি স্টাডিজ ডিপার্টমেন্ট পর্যন্ত নেই বলে আক্ষেপ প্রকাশ করেন তিনি। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর নীতি কাউকে আক্রমণ করা নয়, বরং ডিফেন্সিভ। সেই নীতি বাস্তবায়ন করতে হলেও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে বলে মনে করছেন বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি এভিয়েশনে কর্মরত থাকা অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ সোহেল রানা। প্রতিরক্ষা বাজেটের খুব কম অংশই আকাশ প্রতিরক্ষায় ব্যয় করা হয় বলে জানান তিনি। এছাড়া দেশে প্রতিরক্ষা শিল্প গড়ে ওঠেনি জানিয়ে অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ সোহেল রানা বলেন, ভারত পাকিস্তানে এরই মধ্যে একটি ডিফেন্স শিল্প গড়ে উঠেছে যেটি বাংলাদেশে হয়ে ওঠেনি। বেসরকারি বিনিয়োগ এলে দেশে একটি বড় ডিফেন্স শিল্প গড়ে উঠত জানিয়ে তিনি বলেছেন, প্রতিরক্ষা খাতে উন্নতির জন্য একাডেমিশিয়ান ও গবেষকদের সঙ্গে সামরিক বাহিনীর যোগাযোগ ও সমন্বয়ের ক্ষেত্রেও উন্নতি প্রয়োজন। Imtiaz Alam, desk report, A T N news.
তো ভিউয়ার্স, কোন সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন, প্লাস জানতেও পেরেছেন। হ্যাঁ, এটা একদমই সত্যি কথা, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই দুর্বল এবং যা হয়েছে সেটা দিয়ে কিছুই হবে না। হ্যাঁ, শুধুমাত্র একদম নিচে দিয়ে যাওয়া কয়েকটা ড্রোন বা হেলিকপ্টার এসব কিছুকেও দমাতে পারবে কিনা তাও সন্দেহ। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, আশা করি আপনারা ইতিমধ্যে দুইজন বিশেষজ্ঞের মতামত শুনেছেন। তারা কিন্তু বেশ মূল্যবান কথাগুলো বলেছে যে বাংলাদেশের কাছে বর্তমানে যা রয়েছে তা জিরোর থেকেও কম নয়। এবং দ্বিতীয়জন যে কথাটা বলছে সেটা আমার মনে লেগেছে, তার কথাটা খুবই সুন্দর ছিল। সেটা হচ্ছে যে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এতটা স্ট্রং করতে হবে যে সমুদ্রের অনেকটা দূর পর্যন্ত যাতে বাংলাদেশ তাদের সক্ষমতা দেখাতে পারে। হ্যাঁ, বাংলাদেশ কিন্তু এখন অতটা স্ট্রং নয় যে সমুদ্রের ভেতরে যতটা সীমানা রয়েছে অতটা সীমানায় যে বাংলাদেশ তাদের ক্ষমতা দেখাবে, আকাশ প্রতিরক্ষার ব্যবস্থার ক্ষমতা দেখাবে, সেটা কিন্তু এখন সম্ভব না। তাই তিনি এটা বলেছেন যে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই স্ট্রং যাতে হয় যাতে করে সমুদ্রের মাঝ পর্যন্ত বাংলাদেশ তাদের সক্ষমতা দেখাতে পারে।
তো যাই হোক ভিউয়ার্স, এই দুইজনের কথা আমার কাছে খুবই ভালো লাগলো। বাংলাদেশের বর্তমান সরকারের উচিত আকাশ প্রতিরক্ষার দিকে নজর দেয়া। আপনারা কারা কারা আমার সাথে একমত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে ভিউয়ার্স বিদায় নিচ্ছি এখানেই, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.